আসসালামু আলাইকুম, Monbari psychiatric care and research সেন্টারে আপনাকে স্বাগতম। একজন সাইকিয়াট্রিক ডাক্তার মানসিক স্বাস্থ্য সংক্রান্ত নানা সমস্যার চিকিৎসা ও পরামর্শ প্রদান করে থাকেন। তাদের সেবার পরিসর অনেক ব্যাপক। নিচে গুরুত্বপূর্ণ কিছু সেবার তালিকা দেওয়া হলো। ১ নম্বর, রোগ নির্ণয়, বিষণ্ণতা, উদ্বেগজনিত সমস্যা, bipolar disorder, schizophrenia, obsessive compulsive disorder, post traumatic stress disorder, মানসিক ভারসাম্যহীনতা, শিশু কিশোরদের মনোরোগ। ২ নম্বর, ঔষধ প্রদান। মানসিক রোগের লক্ষণ নিয়ন্ত্রণে বিভিন্ন সাইকোট্রপিক ঔষধ দেন, রোগীর সাড়া অনুযায়ী ডোজ পরিবর্তন করেন। ৩ নম্বর, কাউন্সেলিং ও therapy, cognitive behaviour therapy, supportive therapy, stress management, সম্পর্ক সমস্যা বা পারিবারিক থেরাপি, মানসিক স্বাস্থ্য মূল্যায়ন ও রিপোর্ট প্রদান। শিক্ষা প্রতিষ্ঠান, আদালত বা কর্মস্থলে প্রয়োজন হলে মানসিক সুস্থতার রিপোর্ট দেন, আত্মহত্যার ঝুঁকি মূল্যায়ন করেন। ৫ নম্বর, রোগীর পরিবারের পরামর্শ, কিভাবে রোগীর সাথে আচরণ করতে হবে, মানসিক রোগ নির্ণয়ে ভুল ধারণা দূর করা। ৬ নম্বর, হাসপাতালে ভর্তি ও পর্যবেক্ষণ। গুরুতর মানসিক রোগীদের ক্ষেত্রে হাসপাতালে ভর্তি করিয়ে চিকিৎসা দেওয়া হয়। এমার্জেন্সি কেসে তাৎক্ষণিক সেবা প্রদান করা হয়। ৭ নম্বর, পুনর্বাসন সেবা। দীর্ঘমেয়াদী মানসিক রোগীদের জন্য সামাজিক ও কর্মজীবন পুনঃস্থাপন কার্যক্রম। এ সকল সেবার বাহিরেও আরও নানা রকম সেবা দিয়ে থাকেন। তার মধ্যে প্রতিদিন রোগীর কাছে গিয়ে রোগীদের সাথে কথাবার্তা বলে যে মেডিসিনটি বাদ দেওয়ার দরকার বা যে মেডিসিনটি ঢোকানোর দরকার সে সকল বিষয় পর্যালোচনা করে নতুন রূপে আবার চিকিৎসা প্রদান করে থাকেন। আপনার বাসায় যদি মানসিক রোগী বা সাইকিয়াট্রিক রোগী অথবা মাদকাসক্ত রোগী থাকে, তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন আমাদের Monbari psychiatric care and research সেন্টারে। আমাদের ঠিকানা দুলাল হাজির মোড়, সবুজবাগ, খলিফাপাড়া, রংপুর। সকলকে ধন্যবাদ।